আশা করছি সবাই ভালো আছেন। লাস্ট দুইটা পর্বের ভিডিও যারা দেখেছেন তাদের এই পর্বটা ভালো লাগবে। তো সকালবেলা এখন লাস্ট ডে আমাদের California-তে বেড়াতে গিয়েছিলাম যে, সেটা লাস্ট ডে। তো সকালবেলা আমার শাশুড়ি চাপড়ি বানিয়েছে, ডালের চাপড়ি, তারপরে পরোটা, এমনি রুটিও ছিল, আবার পিঠা বানিয়েছে, ভাপা পিঠা। তো আমার হাজব্যান্ড সকালে নাস্তা করছে, কি বলে, পরোটা দিয়ে। আমার খালা শাশুড়ি চলে আসছে সেই সকালবেলাতেই, ভালো হয়েছে, আমরা আসতে বলেছিলাম। আর দিনটি ছিল বৃহস্পতিবার, Thanksgiving day. তো নর্মালি তো আমরা গত বছর, তার আগের বছরও Thanksgiving-এ আমরা সবাই আমার শ্বশুর শাশুড়ি এবং ননদের বাসাতেই দেখা হয় সবার সাথে একসাথে। তো সকালবেলা যখন আমরা নাস্তা করছি, হঠাৎ করে খালা দেখি, খালা শিওর ছিল না আসবে কিনা, তো বলেছিল যে আসবে, মানে 50-50। তো আমরা বললাম যে আসেন, ভালো লাগবে। তো ভালো লাগছিল আসলে অনেক। তো আমার শাশুড়ি চাপড়ি বানাচ্ছে গরম গরম, আর পিঠা, তারপরে খালা শাশুড়ি আবার ছানার মিষ্টি করে নিয়ে আসছে, আর খাসির মাংস রান্না হচ্ছে দুপুরের জন্য। তো খাবার দাবারের খুব একটা জাঁকজমক আয়োজন। তো সকালবেলার নাস্তাটা একটু ভালো করেই করতে হয়, আর পরোটা মিষ্টি এগুলা খেতে তো আসলে খুবই মজার। আর যে পিঠা খাচ্ছে এখন আবার, একটার পর একটা খাওয়া চলছে আর কি। তো খুবই ভালো লাগে সবাই একসাথে রান্না বান্না করে খেতে। আমাদের বাঙালিদের ট্রেডিশন আসলে এটাই যে সবাই মিলে একসাথে রান্না করব, হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করব। রান্না বান্না কিন্তু একটা কষ্টের, তারপরে ভালো লাগে সবাই একসাথে খেতে। আর আমি একটু ফ্রাইড রাইস করেছিলাম, সেটাও সবাই মিলে খাইলাম একটু, আমি আর খালাই খেয়েছি। তো সকালবেলার বিভিন্ন টাইপের খাবার টাবার খেয়ে আমরা ভাবলাম যে একটু বাইরে থেকে হেঁটে আসি, যাতে কিনা দুপুরবেলার খাবারটা আবার ভালো করে খাওয়া যায়। আসলে সেটা না। আর আমার ননদের এই এরিয়ার আশপাশটা কি যে সুন্দর, আমার তো আগের থেকেই ভালো লাগে। আর সব জায়গাতে মনে হয় পার্কের মতো, আসলেই পার্ক, এগুলা সবই হাঁটার জায়গা, খুবই সুন্দর জায়গাগুলা। আর ভাবলাম যে আমরা সবাই মিলে একটু হেঁটে আসি, আমার শ্বশুর শাশুড়ি, আমার খালা শাশুড়ি, আমি, আমার ছেলে। আর আমার ছেলে তো বেশি হাঁটাহাঁটি করতে চায় না, ওকে জোর করে নিয়ে গেলাম। তো খুবই ভালো লাগছিল। আর তখন সকাল হয়তো 10টা বাজে মনে হয়। খুবই ভালো লাগছিল, রোদটা তেমন গরম ছিল না, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। আর চারপাশটা পুরাটাই সবুজ দেখতে। আর এখন ফল, গাছের পাতা কিছু লাল, কিছু হলুদ, তো অসাধারণ লাগছিল। আকাশের কালারটা ছিল পুরা নীল সাদা।
মানে আর এই প্রত্যেকটা নেইবারহুড এত সুন্দর, বাড়ি ঘরগুলো এত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে আসলে বোঝানোর কোনো উপায় নেই। আর এত সুন্দর জায়গায় হাঁটতে আমার মনে হয় সবারই খুবই ভালো লাগবে। আর যদি কিনা পরিচিত মানুষের সাথে একসাথে হাঁটা যায় তাহলে তো আসলে খুবই ভালো লাগার কথা। আর হাঁটতে হাঁটতে তো প্রত্যেকটা বাসায় দেখেন এই যে একটা কমলা লেবু, আর কি বলবো এটা বলা ভাষা নেই। প্রত্যেকটা বাসাতেই ফলের গাছ, আর এমন ফলের গাছগুলা সব বাউন্ডারির বাইরে চলে আসছে, দেখা যায় বাইরে থেকে। তো আমরা দেখছিলাম আর আফসোস করছিলাম যে এই দেশের মানুষ এই ধরনের ফল টল গাছ থেকে ছিঁড়ে খায় না, সময় নাই তাদের। আর তারা চায় যে ফল গাছগুলা থেকে পশু পাখি খাবে, তারা কিনে খাবে। প্রত্যেকটা গাছে বেশ ফল টল ধরে আছে। একটু পর পর হেঁটে হেঁটে যাচ্ছি আর বিভিন্ন ধরনের ফল গাছ চোখে পড়ছে। তো আমরা তো বাঙালিরা বোঝেনি, ফল গাছ তো আমাদের বাংলাদেশে এত অ্যাভেলেবল, ধরলেও কিন্তু গাছে বেশি দিন থাকে না, নয়তো আমরা খাই কিংবা অন্য কেউ খেয়ে ফেলে। তো এই দেশে তো ওরা সুন্দর গাছ লাগিয়ে রাখে শোভাবর্ধনের জন্য, আর বলে কি যে পশু পাখি খাবে, ওরা দোকান থেকে কিনেই খায়। তো এই যে দেখেন আর একটা পার্সিমন গাছ ভর্তি করে পার্সিমন ধরে আছে, পেকে গেছে পুরা, কিন্তু ওরা খায় না। তো আমরা হলে তো এতদিন গাছ থেকে পেরে টেরে খেতাম, সবাইকে দিতাম। তো সবাই মিলে খুব গল্প করছিলাম আর হাঁটাহাঁটি করছিলাম। মনে হচ্ছিল যে বাসায় না যাই, এত সুন্দর জায়গা। আর কোথাও দেখেন একটুও কোনো কিন্তু একটা পলিথিন নেই, চিপসের প্যাকেট নেই, টিস্যু নেই, ন্যাপকিন কিছুই নেই। আবার দেখেন এই যে হাঁটতে হাঁটতে আর একটা গাছ চোখে পড়লো, বড় বড় পেয়ারা গাছের মধ্যে পেকে আছে। কি যে ভাল লাগছিল দেখে, মনে হচ্ছিল যে হাত দিয়ে একটা ছিঁড়ে নেই। তো এরা কিন্তু আবার অনুমতি নিয়ে নিলে কিন্তু ওরা দেয়, কারণ ওরা যেহেতু খায় না, তো ওদের কাছে চাইলে কিন্তু দেয়। আর এটা দেখেন বড় বড় লেবু ধরে আছে। আর অন্য বাসায় দেখেছিলাম জাম্বুরা। আর বিষয়টা খুবই ভালো লাগলো দেখে যে দেখেন এগুলা কিন্তু বাড়ি ঘরের ভেতর, মানে বাসা বাড়ির পাশ দিয়ে যে রাস্তাগুলা চলে গেছে সেইগুলা, এখন গাড়ি খুবই কম, শুধু যারা বাসায় আসবে যাবে তাদের জন্য এই রাস্তাটা। তো কত ওয়াইড মানে চওড়া রাস্তাগুলা, পাশাপাশি দুইটা গাড়ি যাবে যাবে, ইভেন আপনি সাইকেল কিংবা মোটর সাইকেল চালানোরও কিন্তু পাশে অনেক জায়গা থাকে। আর ফুটপাতগুলো তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর।
তো রাস্তাগুলি দেখে তো মানে কি বলবো, খুবই ভালো লাগলো। আর কিছু কিছু রাস্তা দেখলাম যে নতুন পিচ ঢালাই করেছে আর মেরামত করেছে আর কি। আর হাঁটতে হাঁটতে আমরা একটা পার্কের মধ্যে চলে আসলাম। আর পুরাটুকি তো আসলে যেদিক দিয়ে আমরা হেঁটে আসলাম সেটাও একটা পার্ক, আবার এটা স্পেশালি একটা পার্ক বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য। ইভেন অনেকে ডগ নিয়ে আসে, ডগ পার্কও বলতে পারেন। আর দেখেন এখানে কিন্তু পার্কে বসার জায়গাও থাকে, আপনি হাঁটতে হাঁটতে ভাল লাগছে না একটু বসতে পারেন, কিংবা বসে একটু সময় কাটাতে পারেন, গল্প করতে পারেন। একটা পার্কে আসলে অনেক ধরনের ব্যবস্থাই থাকে। তো এগুলো আসলে মানুষের কথা চিন্তা ভাবনা করে কিন্তু ওরা তৈরি করে। আর ক্যালিফোর্নিয়ার তো এটাই সৌন্দর্য, এই যে সবুজ সবুজে ঘেরা সব কিছুই রিয়েল ঘাস, এটা কোনো ফেক ঘাস না। আর কত সুন্দর পরিবেশ। এটা আসলে ক্যালিফোর্নিয়াতে যারা থাকে তারা আসলে লাকি বলতে পারেন যে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ, গ্রিন অনেক। তো এই যে আবার নেবারহুডে হাঁটতে হাঁটতে দেখেন আর একটা গাছ পেয়ে গেলাম, এই ছোট ছোট কমলা লেবুর মতো, এটার একটা নাম আছে কি যেন। তো এত ধরেছে না ছিঁড়ে আর থাকতে পারলাম না, আর হাতটাও নাগাল পেলাম। তো এটা কোনো ব্যাপার না, তো এই আর কি। তো ভাবলাম যে দুই তিনটা, আমি জানি এটা খেতে অনেক টক, তারপরেও দেখে লোভ সামলানো খুবই কষ্টদায়ক ছিল, তো দুইটা ছিঁড়ে নিলাম। তো এটা খেতে খুবই ভীষণ টক, দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর, ওই আকর্ষণীয় সুন্দর যেটাকে বলে, একদম ছোট ছোট কমলা লেবুর মতো। আর এই তো হাঁটছি আর সুন্দর সুন্দর নেইবারহুড দেখছি, ভীষণ ভালো লাগছে। আর এক একটা বাড়ির সামনে এত সুন্দর এত বড় জায়গা, তো বাচ্চাদের খেলতে আর দূরে যেতে হয় না, তারা বাসার সামনেই এত সুন্দর জায়গা, মাঠের মতো জায়গা, এখানেই খেলাধুলা করতে পারে।
হ্যাঁ
শোনো, তুমি আমার চেহারা দেখে বুঝবা, একদিন কস্টকোতে গেছি তো, কি জানি একটা ভাইটামিন ওয়াটার আমি খাই, এমন চেহারা করছি যে আমার দিকে তাকায় সবাই আসতেছে।
একদম রাস্তায় ফেলেন না আব্বা।
পুড়ে যাওয়া কমলা খাই। ও এক্সেলেন্ট সুকা।
এক্সিলেন্ট চুকা।
রাস্তায় যেতে যেতে আবার নজরে পড়ল সাজনা গাছ। দেখেন কত বড় সাজনা গাছ, আর ধরেও আছে বেশ। তো এই বাসাটা একটা ফিলিপিনোদের বাসা, ফিলিপিনো, চাইনিজ, ওই সব টাইপের মানে এশিয়ান যারা, তাদের কিন্তু বাড়িঘর দেখলেই বোঝা যায়। এরকম সাজনা গাছ পাবেন, পেঁপে, আম, পেয়ারা। তো এই সমস্ত গাছ আমরা যারা এশিয়ানরা আছি তারা কিন্তু গাছপালা মানে বুনতে অনেক পছন্দ করি, থাকে বাসায় আমাদের এই সমস্ত গাছ। সবচাইতে মজার বিষয় কি জানেন, এই যে এত বড় জায়গা, কত সুন্দর হাঁটার রাস্তা, তারপরে যে বাসাবাড়ি, কিন্তু কোনো লোকজন দেখা যাবে না বাইরে। আমি যে এত বড় একটা ভিডিও করলাম, আপনি রাস্তায় কয়টা মানুষ দেখতে পেলেন? আর রাস্তায় কিন্তু কোনো মানুষজনই ছিল না। তো এই দেশে এই জিনিসটা খুবই মানে লোনলি একটা বিষয় যে আমরা বাংলাদেশে আসলে রাস্তায় মানুষ দেখে অভ্যস্ত, অথচ দেখেন এত বড় সুন্দর জায়গা, অনেক রাস্তায় হাঁটার মতো মানে বেশ অনেক জায়গা, কিন্তু কোনো লোকজন নেই। আমাদের হাঁটতে এত ভালো লাগছিল, আমরা কেউই বাসায় যেতে চাচ্ছিলাম না, কিন্তু ওই যে দুপুরবেলা একটা খাবারের ঝামেলা থাকে আমাদের বাঙালিদের যেটা, তো এই জন্য ভাবছিলাম যে সবাই যে আবার বাসায় যাওয়া দরকার। তো হাঁটতে হাঁটতে খুবই মজা পাচ্ছিলাম। আর এই যে হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় চলে আসলাম, এটা বাসার কাছাকাছি একদমই। এখানে আমার হাজবেন্ড, আমার খালা শাশুড়ির ছেলে বসে বসে গল্প করছে। দেখেন জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এত বড় মাঠের মতো জায়গা, গ্রিন সবুজ, দেখলে আমার মনে হয় এটা যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে বাচ্চারা ফুটবল, ক্রিকেট এই জায়গাতেই খেলতে পারতো। তো ফুটবল, ক্রিকেট খেলা, টেবিল টেনিস খেলা, বিভিন্ন ধরনের খেলার কিন্তু এখানেও বড় বড় মাঠ আছে। সেটা ইনডোরে থাকে কিংবা স্কুলের সাথে লাগানো থাকে কিংবা আপনার কোনো কি বলে ট্রেনিং সেন্টারে থাকে, মানে যেখানে বাচ্চাদের খেলাধুলা শেখানো হয়। তো আমাদের দেশে হলো বাইরেই খেলা শুরু করে দিত বাচ্চারা। আর এই যে দুইটা ডগ, কি যে সুন্দর ডগ দুইটা।
আমরা এখন বাসার দিকে যাচ্ছি, অনেক হাঁটাহাঁটি করলাম, বাসাতেও কাজ আছে, আমরা আবার আজকেই লাস ভেগাসে ফেরত যাব। তো এই যে লাস্ট পর্যায়ে হাঁটতে গিয়ে আরেকটা গাছের দেখা পেলাম আর কি। তো এটার মধ্যে অনেক বড় বড় সাইজের পার্সিমন, তো খুবই ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল খুবই লোভ হচ্ছিল আর কি, যেটা হাত যাচ্ছিল না, খুবই ট্রাই করছি। আর এই যে সবাই দেখেন তাকিয়ে আছে এই গাছটার দিকে, সবাই আমরা চোখ লাগিয়েছি গাছটাতে যে এত বড় বড় দেখেন। তারপরে জাদু করে আমরা আমাদের হাতের মধ্যে নিয়ে আসলাম দুইটা পার্সিমন। তবে লোকজন থাকলে কিন্তু আমরা অনুমতি নিয়েই গাছপালা থেকে ফল নিতে পারি। তারা কিন্তু দেয়, তারা কিন্তু খুবই ভালো। তারা খাক আর না খাক, কেউ চাইলে না করে না। যখন দেখি গাছের তলায় এত সুন্দর সুন্দর ফল পড়ে নষ্ট হয়ে যায়, খাওয়ার কেউ নাই লোকজন, তো তখন হয় কি নিজেদেরও খুব খারাপ লাগে। তো তখন গাছের মালিকের কাছে চাইলে ওরা না করে না, ওরা বলে কি নিয়ে যাও, সমস্যা নেই। তো যাই হোক, আমরা রওনা হচ্ছি এখন লাস ভেগাসে। দুপুরে খাওয়া দাওয়া করলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। এমনিতেই আজকের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। আর খুবই ভালো সময় একটা কাটালাম। খুবই আফসোস লাগতেছে যে সবাইকে রেখে চলে যাচ্ছি, আবার কবে দেখা হয়। আর দেখেন সূর্য ডুবছে, কি যে অসাধারণ দৃশ্যটা, খুবই ভালো লাগছিল বিকেলবেলা রওনা দিয়ে। আর তেমন কোনো ট্রাফিক ছিল না, তা আমরা অন টাইমেও পৌঁছতে পেরেছি। আর বাইরের দৃশ্যটা দেখার মতো মনোরম দৃশ্য যেটাকে বলে। সবার সাথে সুন্দর সময় কাটানোর পর স্মৃতি হিসেবে আসলে এগুলা মানুষের থেকে যায়। আর সবাই খুবই ফান করেছি। আসলে যেটাই আমরা করি না কেন সেটা আসলে শর্ট টাইমের জন্য আসলে ফান করে থাকি। আর এই যে দেখেন লং, এই যে পাহাড় দিয়ে আমরা এখন নামছি, আর ওই পাশটাতে পাহাড় দিয়ে গাড়িগুলা উঠছে উপরের দিকে। রাইট সাইডে লাল রঙের লাইট দেখা যাচ্ছে, আর বাঁ দিকে গাড়ির সাদা রঙের ফ্রন্ট সাইড দেখা যাচ্ছে। ওই দূর পর্যন্ত গাড়ির লাইন দেখা যাচ্ছে। আর এই তো আমরা 3 ঘন্টা ড্রাইভ করে তারপরে যে আমাদের বাসা চলে আসলাম, নেবারহুড আমাদের। আর আসার সময় আমরা একটা জায়গায় থেমেছিলাম, একটু ওয়াশরুমে গেলাম। আর গাড়ি আমাদের ওয়ার্ন করছিল যে একটু থামতে, বলছিল যে কফি ব্রেক নিতে, গাড়ি আমাদের এটা ওয়ার্ন করছিল। তো এই তো গাড়ির ভেতরে থেকে এখন সব মালপত্র নামাবো। আমরা ক্যালিফোর্নিয়ার থেকে যে বাংলাদেশের দোকান থেকে জিনিসপত্র নিয়ে এসেছি, কিছু মাছ মাংস, মাংস আনি নাই, মাছ নিয়ে আসছি, দই মিষ্টি, তো সেগুলো এখন গাড়ি থেকে নামাই। আর আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো ঘুরে এসে বাসায় পৌঁছতে পেরেছি। সব কিছুই আমাদের জন্য অনেক ভালো ছিল, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। সবার সাথে দেখা হলো, খুব ফান হলো। অল্প সময়ের মধ্যে এত কিছু করতে পারবো এটা আমি আসলেও চিন্তা করতে পারিনি। তো সবার সাথে দেখা করতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লেগেছে, ও লং ভিডিও, আপনাদের দেখতে ভালো লাগলে দেখবেন, না দেখলে স্কিপ করতে পারেন। তো জিনিসপত্র ঘরে অগোছালো, আর এগুলো একটু গোছাই। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে আমার শাশুড়ির ক্ষীর, পায়েস, পিঠা, খালা শাশুড়ির সানার মিষ্টি, তো এগুলি সবই নিয়ে আসছি। আর দোকান থেকে দই মিষ্টি নিয়ে আসছি। আর আমার শাশুড়ির গাছের এই যে শিম নিয়ে আসলাম, একটা কাঁচা টমেটো। তো শিমও আমি গাছ থেকে ছিঁড়েছি, আমার শাশুড়ি হেল্প করেছে, তো সেটার ভিডিও আর করতে ভুলে গিয়েছি। আসলে ভিডিও করার সব কিছু এত মনেও থাকে না, আর কিছু কিছু মুহূর্ত আছে, সেই সমস্ত মুহূর্তে আসলে ভিডিও করতেও ভালো লাগে না, সেটা আসলে সবার সাথে এনজয় করতে ভালো লাগে। তো আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অবশ্যই সুস্থ থাকবেন।